চাষিদেরও শত্রু হয়। চাষিরা হচ্ছে মাটির মানুষ, এবার তাদের সঙ্গে কেমন শত্রুতা করলে এই রকম পাপ করা যায়। দেখেন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখেন ফুলে ভরা, ফলও চলে এসছে, দেখেন এই দেখেন ফলও এসছে, দেখেন কত সুন্দর টাটকা ফল। এইবার দেখেন এই ফুলগুলো থেকে ফল হতো, দেখেন ছোট ছোট ফল এসছে, দেখেন এই দেখেন ছোট ফল এসছে, এই দেখেন এই দেখেন এইটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন ফল, দেখেন এই দেখেন ছোট ছোট ফল এসছে। চাষির এই জমিতে পুরো ফুলে ভরা, কিন্তু চাষির যে গাছ সেই গাছের গোড়া নেই, দেখেন এই দেখেন। তো শুধু এটা একটা না, এই যে গোড়াটা দেখেন, এই যে শুধু একটা না, পুরোটা যতটা জমি আছে প্রত্যেকটা, এইদিকে দেখেন, এদিকেরটা দেখেন, এই দেখেন। কে করতে পারে, কারা করতে পারে এই জিনিসটা, আপনারা চিন্তা করেন। আমরা অনেক সময় দেখি চাষিরাও নিজেদের গাছ কাটে, গাছ কাটে, গাছ বুড়ো হয়ে গেল, গাছে ফল হবে না বা গাছ অতিরিক্ত বৃদ্ধি পেয়ে গেছে, তখন কেটে দিল, ঠিক আছে। কিন্তু এত সুন্দর ফুল দেখেন, পুরো বেগুনি ফুলে ফুল দেখতে পাচ্ছেন তো, দেখেন জায়গাটা সত্যি খুব কষ্টজনক, দুঃখজনক বিষয় এই জিনিসটা। তো যখন আমি মাঠে আসলাম এই জিনিসটা দেখে আমি হতাশ যে এইরকমটাও হতে পারে। আপনাদের কি মনে হয় কিসের থেকে কি জন্য এরকমটা করেছে? দেখেন কত সুন্দর, দেখেন এই ফলগুলো বড় হতো, দেখেন এই দেখেন জাস্ট। তো আমরা সবাই জানি চাষিরা মাথার ঘাম পায়ে ফেলে, ফেলে তারা কষ্ট করে, কষ্ট করে ফসল উৎপাদন করে। চাষিদের সকাল কখন হয়? আমরা যখন ঘুমিয়ে থাকি নিশ্চিন্তে, চাষিরা পাখিদের ডাকের আগে তারা উঠে, উঠে মাঠে আসে, সবজি তোলে, বাজারে নিয়ে যায়, তারপরে বাজার থেকে এসে আবার খাওয়া দাওয়া করে কিনা, তারপরে চলে আসে আবার মাঠে কাজ করে। সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, রাস্তা দেখা যায় না, আল দেখা যায় না, সেই রকম পরিস্থিতিতে চাষিরা কাজ করে। যারা চাষি তারা এই জিনিসটা বুঝবেন, যারা গ্রামে থাকেন, যারা হয়তো চাষ করেন না, কিন্তু আপনার যে প্রতিবেশী যারা চাষ করে তাদেরকে দেখে হয়তো আপনারা শিখেছেন, বুঝেছেন যে তারা কি পরিমাণ পরিশ্রম করে। আর পরিশ্রম করার পর যখন সময় আসে, দুই মাস তিন মাস একটা ছোট্ট বীজ থেকে গাছ বের করে বড় করার পর যখন সময় আসে, তখন যদি এই রকম গাছ মরে যায়, পোকা লেগে যায়, ফসলের দাম পায় না বা গাছ কেটে দেয়, তখন যে ক্ষতিটা, সেই ক্ষতিটা কি চাষিরা সহ্য করতে পারে? তো চলেন একবার আমি দেখিয়ে দিই ভালো করে, আপনারা কমেন্ট করে জানাবেন যে এই রকম পরিস্থিতিতে কি বলবেন। আর এই দেখেন প্রত্যেকটা ডগায় অজস্র ফুল, আর এই ফুল থেকে ছোট ছোট ফল আসার কথা। এইবার এই যে মাঠের মাঠে তো শুধু চাষিরা ওপরওয়ালার ভরসায়। আপনি যে ধর্মের চাষি হন, হিন্দু হন, মুসলিম হন, আপনারা তো ওপরওয়ালা, ভগবান, ঈশ্বর, আল্লাহ সবার ভরসায় জমিটা রেখে দেন যে আমার এই জমিটা দেখে রেখো, কারণ দেখার কেউ থাকে না। এই রকম দেখেন কত সুন্দর কচি কচি ফল এসছে, দেখেন দেখেন, দেখেছেন? এগুলো দেখলে মায়া লাগে, লাগারই কথা। আপনি যদি মানুষ হন তাহলে আপনার মায়া লাগবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যে এইরকম ঘটনা কিন্তু গ্রামে হয়। এইরকম ঘটনা এই যে আমি দেখাচ্ছি এটা প্রথম না, আপনারাও দেখেছেন। ঝগড়াঝাটি রাগারাগির বসে কিন্তু চাষিদের যে মেন যে কামাই করার, উপার্জন করার যে জায়গা, সেই জায়গাটাকে নষ্ট করার চেষ্টা করা হয়। আর এই জায়গাটায় কিন্তু সেটাই করা হয়েছে। কিন্তু এই জিনিসটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। দেখেন কত সুন্দর ফসল, তো সেই চাষি কি করবে? আমরা দেখি কলা গাছ কেটে দেয়, পেঁপে গাছ কেটে দেয়, কপি কেটে দেয়, লাউ গাছ কেটে দেয়, সেই রকমই কেটে দেওয়া হয়েছে। বাকি ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করে দেবেন, কেমন লাগলো ভিডিওটি সেটাও কমেন্ট করে জানাবেন, আর এগুলো কি করা উচিত সেটাও একবার জানিয়ে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।